নমস্কার সকলকে। আজকে তেরো তারিখ, মাঝখানে আছে আর দুটো দিন, তারপরেই ষোলো তারিখ। আর এই ষোলো তারিখে কিন্তু মোহনবাগান দল এএফসি চ্যাম্পিয়ন লিগ টু দু হাজার পঁচিশের প্রথম ম্যাচটা খেলতে নামছে আহাল এফকের বিরুদ্ধে। তো এই ম্যাচে মোহনবাগানের সবথেকে শক্তিশালী প্লেইং ইলেভেন কেমন হতে পারে, যেটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে করছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে, যেটা হয়তো কোচ মলিনার সঙ্গে আমার মিলেও যেতে পারে, আবার নাও মিলতে পারে, সেটা সময় বলবে। এবং সেই সঙ্গে আরও একটা বিষয় নিয়ে আপডেট দেবো, সেটা হলো সুপার কাপ নিয়ে। এই বছর সুপার কাপে কিন্তু আসতে চলেছে ইন্টার কাশি, এই বিষয়টা নিয়েও কথা বলবো। এবং এই বছর সুপার কাপের ভেন্যু সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। মানে গত দু বছর আমরা দেখেছি কলিঙ্গতে হতে বা উড়িষ্যায় হতে, কিন্তু এই বছর আর উড়িষ্যায় হবে না, হবে অন্য একটা রাজ্যে। তো কোন সেই রাজ্যে হবে সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। ইম্পর্টেন্ট টপিক, তিনটে তিনটে টপিক সবগুলো ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি প্লেইং ইলেভেন নিয়ে কথা বলি, দেখো অবশ্যই এই ম্যাচটা জেতার জন্যই কিন্তু মাঠে নামছে কোচ মলিনা এবং মোহনবাগান দল। তো সেখানে কি স্ট্র্যাটেজি নিয়ে কোচ মলিনা যাবে আমার থেকে বেশি কিন্তু তিনি জানেন, আমি কিন্তু তার মতো অতটা ভালো কি কিছুই জানবো না, তার কাছে আমরা হয়তো পায়ের নখের যোগ্যও নয়। তবুও আমার যেটা মনে হয়েছে সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই প্লেইং ইলেভেনটা আমি দুটো ভাগে ভাগ করব, যেখানে একটা প্লেইং ইলেভেন এমন হবে যেটা অনেকটাই অ্যাটাকিং এবং আরেকটা প্লেইং ইলেভেন এমন হবে তুলনামূলক একটু ডিফেন্সিভ। তো চলো প্রথমে যদি অ্যাটাকিং লাইন আপের কথাটা বলি বা অ্যাটাকিং প্লেইং ইলেভেনের কথাটা বলি, যেখানে ফরমেশন কিছুটা ফোর টু থ্রি ওয়ান এইরকম থাকবে। গোলকিপার পজিশনে অবশ্যই থাকবে বিশাল কাইথ, তারপরে যে চারজন ডিফেন্স থাকবে তার মধ্যে লেফট ব্যাক পজিশনে আমি রাখবো অভিষেক টেকচামকে এবং রাইট ব্যাক পজিশনে রাখবো মেহতাব সিংকে। আর মাঝখানে অবশ্যই দুজন ফরেন ডিফেন্ডারকে রাখবো, তাদের নাম নতুন করে আর কি বলবো তোমরা সবাই জানো, অ্যালবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড। এবং তার সামনে যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে তার মধ্যে একজন অবশ্যই থাকবে আপুইয়া এবং আরেকজন আমি রাখবো দীপক টাংরিকে। কারণ যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপা ফিট হয়ে গেছে, বল পায়ে প্র্যাকটিস করছে, তবুও একটা জিনিস দেখো, চোট থেকে সবেমাত্র উঠেছে, তো এই জায়গাতে দাঁড়িয়ে সে কতটা ম্যাচ ফিট হবে সেই নিয়ে কিন্তু একটা সন্দেহের জায়গা থাকছে। এবং তার থেকেও বড় কথা, দীপক টাংরি একটু ডেসপারেট টাইপের ডিফেন্সিভ মিডফিল্ডার, সে কিন্তু একটু অ্যাডভান্স ট্যাকেল করবে। তো সেই ক্ষেত্রে যখন বিদেশি ক্লাব আমাদের দেশে খেলতে আসছে বা বিদেশি ক্লাবের বিরুদ্ধে আমাদের ক্লাব খেলবে, তখন কিন্তু একটু ডেসপারেট টাইপের ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার, সেটা দীপক টাংরির থেকে আমরা পেতে চলেছি। তো দীপক টাংরিকেই আমি রাখবো আপুইয়ার পাশে। এবং তারপরে যে তিনজন তাদের সামনে প্লেয়ার থাকবে তারা কারা থাকবে, সেই লাইন আপটা কিন্তু সম্পূর্ণ বিদেশি লাইন আপে নিয়ে চলে যাব।
যেখানে লিস্টন কোলাসও থাকবে না, মনবীর সিংও থাকবে না। লেফট উইংয়ে থাকবে রবসন রবিনহো, রাইট উইংয়ে থাকবে জেসন কামিংস এবং মাঝখানে রাখবো দিমিত্রি পেত্রাতোসকে। এবার দিমিত্রি পেত্রাতোসের ফিটনেস এখন কোন জায়গায় আছে বা তাকে প্লেইং ইলেভেনে স্টার্ট করানো যাবে কিনা সেই বিষয়ে যদি কোচ মলিনা একটু সন্দেহ প্রকাশ করেন বা তার যদি মনে হয় যে দিমিকে দিয়ে স্টার্ট করানো যাবে না, সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদকে ব্যবহার করা যেতে পারে। আবার এমনও হতে পারে যে সাহাল আব্দুল সামাদকে জেসন কামিংসের জায়গায় খেলিয়ে, মানে রাইট সাইডে সাহাল আব্দুল সামাদকে দিয়ে মাঝখানে জেসন কামিংসকে খেলানো যেতে পারে। আর একজন স্ট্রাইকার, সিঙ্গেল স্ট্রাইকার যে থাকবে জেমি ম্যাকলারেন। তো এখানে দেখো ছটা বিদেশিকেই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। তো সেই ক্ষেত্রে একটা অসুবিধা থাকবে, যেটা হলো কোনো বিদেশি প্লেয়ার কিন্তু আমাদের হাতে থাকছে না, বা সাবস্টিটিউটের সময় যদি কোনো দরকার পড়ে, কোনো বিদেশি প্লেয়ারের যদি ইনজুরি হয়, তো সেই বিদেশি প্লেয়ারের সাবস্টিটিউট হিসাবে কিন্তু আমাদের কাছে থাকবে একজন দেশীয় প্লেয়ার। তো সেটা একটা অসুবিধার দিক হতে পারে, আবার এটা একটা সুবিধার দিকও হতে পারে। যদি প্রথমের দিকে বা প্রথম হাফে দুটো কি একটা গোল দিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু অনেকটা অ্যাডভান্স পজিশনে চলে আসবে আমাদের মোহনবাগান দল। তার কারণ কি, প্রথমত আহাল এফকে খেলতে আসছে তাদের অ্যাওয়ে ম্যাচ, মোহনবাগান তাদের হোম ম্যাচ খেলছে। আর এই হোম ম্যাচে প্রথমে যদি দুটো গোল দিয়ে দিতে পারে, তাহলে কিন্তু যে দলটা অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছে তাদের পক্ষে এই সমস্ত ম্যাচ কামব্যাক করা মুশকিল হয়ে পড়ে। সেক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্টও আছে। এবার যদি একটু তুলনামূলক ডিফেন্সিভ ফরমেশনে যাই, সেখানে আমি ফরমেশনটা ফোর ফোর ওয়ান ওয়ান এইরকম একটা ভাবে সাজাবো, যেখানে গোলকিপার পজিশনে অবশ্যই থাকবে বিশাল কাইথ, ডিফেন্স লাইনের কোনো পরিবর্তন আমি রাখবো না, দুজন সেন্টার ব্যাক অবশ্যই রাখবো আমি টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজকে, রাইট ব্যাকে রাখবো আমি মেহতাব সিংকে, লেফট ব্যাকে রাখবো অভিষেক টেকচামকে। এবার এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের অনেক কারোর মনে হতে পারে যে আমি শুভাশিস বোসকে কেন স্টার্ট করাতে চাইছি না। দেখো, শুভাশিস বোসেরও কিন্তু ইনজুরি ছিল, সেই ইনজুরি থেকে রিকভার করছে এবং এখনো পর্যন্ত সে কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার ম্যাচ ফিট হওয়ার বিষয়টা একটু কোথাও যেন সন্দেহজনক লাগছে আমার কাছে, সেই কারণে আমি অভিষেক টেকচামকে রাখবো। এবং এই ডিফেন্স লাইনের সামনে যে চারজন মিডফিল্ডার থাকবে তাদের মধ্যে আমি লেফট উইংয়ে অবশ্যই রাখবো রবসন রবিনহোকে, রাইট উইংয়ে রাখবো সাহাল আব্দুল সামাদকে, কারণটা কি সেটা আমি বলছি। এবং মাঝখানে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে অবশ্যই রাখবো আপুইয়া এবং তার পাশে দীপক টাংরিকে। এবং আপুইয়ার পাশে আমি অনিরুদ্ধ থাপার বদলে বারবার কেন দীপক টাংরিকে চাইছি এই বিষয়টা কিন্তু আমি কিছুক্ষণ আগেই আলোচনা করলাম। তো এবার এই চারজনের সামনে যে ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে থাকবে সেই জায়গায় আমি কিন্তু রাখবো জেসন কামিংসকে এবং তাদের সামনে সিঙ্গেল স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। তো দেখো এই জায়গায় দাঁড়িয়ে দুটো প্লেয়ারের পজিশন চেঞ্জ হলেও হতে পারে, যেখানে জেসন কামিংসকে রাইট উইংয়ে দিয়ে সাহাল আব্দুল সামাদকে মাঝখানে খেলানো যেতে পারে। তবে যেহেতু লাস্ট মোহনবাগান যে ম্যাচটা খেলেছে আমাদের ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, সেখানে দেখা গেছে রাইট উইং পজিশনে কিন্তু সেকেন্ড হাফে যখন এসেছিল সাহাল আব্দুল সামাদ এবং মাঝখানে খেলছিল জেসন কামিংস, সেই সেকেন্ড হাফের টিমটাকে কিন্তু ফার্স্ট হাফের টিমের থেকে অনেকটা বেশি অ্যাটাকিং লাগছিল, অনেকটা বেশি ভয়ঙ্কর লাগছিল। সেই কারণে আমি রাইট উইং পজিশনে রাখতে চাইবো সাহাল আব্দুল সামাদকে এবং মাঝখানে রাখতে চাইবো জেসন কামিংসকে। তো এইরকম প্লেইং ইলেভেন কিছুটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোন প্লেইং ইলেভেনটা তোমাদের তুলনামূলকভাবে একটু পছন্দ হলো তোমরা কমেন্টে এটা জানিও। তো এই গেল আমাদের প্রথম বিষয় নিয়ে আলোচনা। এবার যদি কথা বলি সুপার কাপ নিয়ে, দেখো সুপার কাপ কবে থেকে হবে, কবে শেষ হবে, এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে আমাদের এই চ্যানেলে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো। তবে এই ভিডিওর আলোচনার টপিক হলো সুপার কাপে কিন্তু আসতে চলেছে ইন্টার কাশি, সেই সঙ্গে গোকুলাম কেরালাও আসতে পারে, সেই সঙ্গে চার্চিল ব্রাদার্সও আসতে পারে। মানে আই লিগের প্রথম তিনটে দল, এই বছর যে I league হলো সেখানে প্রথম যে তিনটে দল ছিল সেই তিনটে দলকেও কিন্তু এআইএফএফ চিঠি দিয়েছে যে তোমাদেরও সুপার কাপ খেলতে হবে। সেই সঙ্গে আইএসএল এর যে তেরোটা ক্লাব ছিল তাদেরকে তো দিয়েইছেই, তারা খেলবে, সেই সঙ্গে প্রথম তিনটে ক্লাবও খেলবে আই লিগে যারা শেষ করেছিল। এবং তাদের মধ্যে যদি কোনো ক্লাব মিসিং হয় বা এই ষোলোটা দলের মধ্যে যদি কেউ না খেলে, খেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু আই লিগে যারা চার পাঁচ ছয় পজিশনে শেষ করেছিল সেই সমস্ত ক্লাবের মধ্যে যে কোনো একটা দুটো ক্লাবকে নেওয়া হতে পারে। মানে যে কটা ক্লাব মিসিং হবে সেই কটা ক্লাবকে আই লিগের পরপর হিসাবে যেমন হচ্ছে সেইভাবে নেওয়া হবে। মানে ব্যাপারটা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হলো। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে অবশ্যই কিন্তু এই বছর সুপার কাপে আসতে চলেছে হাবাস দাদুর ইন্টারকাশি। তো তোমরা কারা হাবাস দাদুর খেলা, হাবাস দাদুর খেলানো, হাবাস দাদুর ট্যাকটিক্স এইসব দেখতে ইচ্ছুক বা আগ্রহী আছো তোমরা কিন্তু কমেন্টে জানিও। পার্সোনালি আমি কিন্তু এই বিষয়টা দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। তো এবার যদি কথা বলি এই বছর সুপার কাপ কোথায় হবে, দেখো গত দু বছর কলিঙ্গতে হয়েছে, মানে উড়িষ্যায় হয়েছে। তবে এই বছর কিন্তু সুপার কাপ হতে চলেছে গোয়াতে। মানে এই বছর আর কলিঙ্গয় হবে না, উড়িষ্যায় হবে না, এই বছর হবে গোয়াতে। এবং সেই সঙ্গে আসামে হওয়ারও একটা পসিবিলিটি আছে বা গৌহাটিতে হওয়ার একটা পসিবিলিটি আছে, তবে সেই পসিবিলিটিটা অনেকটাই লো, অনেকটাই কম সেই চান্স। সব থেকে বেশি চান্স হচ্ছে গোয়াতে হওয়ার। তো এবার দেখা যাক ফাইনালি কোথায় হয়, গোয়াতে হয় নাকি গৌহাটিতে হয়। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.